প্রকৃত চার তৈরি করতে হলে আপনাদের এরকম মিষ্টির গাছটা চেলে নিতে হবে। এখন এই মিষ্টির গাছ চালা আজকে আপনাদের দেখাই দিলাম, যাতে করে আপনারা চার ভালো তৈরি করতে পারেন। তিন কেজির কোটো চার বিক্রি করতেছি এক হাজার টাকায়। অনেকে বলেন যে গুণগত মান কি কমাই ফেলছি নাকি? না, আমি পরিশ্রম করে একটা চার বানাই, ইনশাল্লাহ আমি নিজে মাছ পাই, আপনারাও মাছ ধরতে পারবেন। আর এই যে যে গাছ প্রসেসিংয়ের সিস্টেমটা, বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম মিষ্টির গাছ জাল দিতে হয় মশলাপাতি দিয়ে, এটা আমি আমার ইউটিউব ভিডিওতে দেখাইছিলাম। দেখানোর সাথে সাথে রাজশাহীর এক চোর ভিডিও চুরি করে এবং ওই ভিডিও নকল করে মিষ্টির গাছ জাল দিয়া দেখায় ভুল ভ্রান্তি। হ্যাঁ, মিষ্টির গাছ জাল দিতে গেলে আপনার সুন্দর করে আপনাদের এরকম চেলে নিতে হবে, যাতে করে হচ্ছে একদম তলানিটা এরকম মিহি পড়ে, এরকম মিহি, এরকম মিহি, ঠিক আছে, এরকম মিহি। এরপরেও আরও কাজ আছে, এর ভিতরে আরও ময় মশলা দিতে হয়। বিশেষ কারণে সব ভিডিওগুলো, পুরো ভিডিও আমি দিতে পারতেছি না, যে ভিডিওগুলো নকল হয়ে যায়। আপনারা যারা উপকৃত হবেন তার থেকে বেশি মানে কি বলবো, যারা চার তৈরি করতে পারে না, যারা এখনকার ব্যবসায়ী, তারা লাভবান হয়ে যাবে বেশি, ঠিক আছে। এর জন্যে কিছু কিছু জিনিস এখন সব কিছু দেখাই না, কি কি মশলা দিচ্ছি না দিচ্ছি, এগুলো কিছু কিছু জিনিস হাতে রাখতে হয়, ঠিক আছে। তারপরেও একটা কথা দিছি যে কেউ যদি মন থেকে শিখতে চায় সরাসরি চলে আসতে পারে, ইনশাল্লাহ কাছে বসে থেকে দেখে যাবে যে আমি চার কি কায়দায় তৈরি করি, শিখাই দেবো, সমস্যা নাই। কিন্তু এই ভিডিওগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিলে ভিডিওগুলো নকল করছে, চুরি করছে, আর আপনারা জানেন যে চোরকিটা, ঠিক আছে, যাই হোক প্রকাশ্যে বলছি চোরকিটা, ঠিক আছে। আপনারা এই চোর থেকে সাবধান, বাংলাদেশের সব থেকে বড় চোর মাছ ধরার এই ভিডিওগুলো সব চুরি করে নিয়ে, ঠিক আছে, ওইটারে ভেঙে চুরে নকল করে ভিডিও তৈরি করে। আমার ক্রিম ল্যাপিংটা যেরকম দেখবেন যে আপনার নকল করলো, ঠিক আছে। তারপরে এই যে মিষ্টির গাছ যেটা আমি আপনাদের দেখাইছিলাম, ওইটাকে ভেঙে চুরে। এখন নিজের তো কোনো কিছু নাই, বাপ দাদা কেউ তো করে নাই এই জিনিসগুলো, তাই না? করছে তাদের, করে নাই, সারা জীবন করছে পড়াশোনা, এখন পরের তা চুরি করে নিয়েই হচ্ছে তার কাজ। ইনশাল্লাহ আপনারা এই মিষ্টির গাছ জাল দিবেন, মাথায় রাখবেন, তেমন কিছু না। মিষ্টির গাছ জাল দেওয়ার সময় আপনার তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো হচ্ছে আপনারা দিয়ে, বলে দিলাম মশলা দিয়ে ভেজে নিয়ে পাউডার করে তারপরে দিয়ে নেবেন, তাতে করে আপনাদের মিষ্টির গাছটা প্রসেস ভালো হবে, ঠিক আছে। ধন্যবাদ।